নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে লোটেমাছের ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে ফোড়ন। আর আগে থেকেই লোটে মাছটা কিন্তু ভালোভাবে ধোয়ার পর ম্যারিনেট করে নিয়েছি। কী কী দিয়ে করেছি সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। প্রথমেই আমি জলটা ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, দিয়েছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর সাথে একটা টমেটো কুচিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আর দিয়েছি সর্ষের তেল। ভালোভাবে মেখে এখন আমি কিন্তু এটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি মাছটা। এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর মাছের থেকে কিন্তু জল কাটা শুরু হয়ে গেছে। এই মাছে কিন্তু বন্ধুরা জল দিতে যাবেন না, এই যে অতিরিক্ত জল এই মাছে, বেশি নাড়ানো যাবে না, তাহলে কিন্তু ঘেটে যাবে। এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। হাই আঁচে রান্না করে নেব। লোটে মাছটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে এরকম লোটেমাছের ঝাল আমি সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।